ডাবের রাজ্য সেন্ট মার্টিনে ডাবের সংকট, একটি ডাবের দাম দুইশো টাকা। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। এই ডাবের সাম্রাজ্য সেন্ট মার্টিনের আরেক নাম নারকেল জিঞ্জিরা। দুইশো পঞ্চাশ বছর আগে আরব বণিকরা দ্বীপটির নাম দিয়েছিল জাজিরা। আঞ্চলিক ভাষায় স্থানীয়রা বলেন জিঞ্জিরা। দ্বীপের স্থানীয় নাম নারকেল জিঞ্জিরা, যার অর্থ নারকেলের দ্বীপ। এই দ্বীপ বাংলাদেশের টপ পর্যটন স্পটগুলোর মধ্যে অন্যতম। এই দ্বীপে বছরে চার মাস ভ্রমণ করা যায়, তাই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই চার মাস প্রচুর পর্যটক আসে এই সেন্ট মার্টিনে। সেন্ট মার্টিন দ্বীপে ঘুরতে এসে কয়েকটি খাবার সবাই খায়, যেমন ফিশ ফ্রাই, শুটকি ভর্তা, তরমুজ ইত্যাদি। তবে যে খাবারটি খেতে কেউ ভুলেও ভুল করে না তা হলো ডাব। হ্যাঁ বন্ধুরা, আজকে দেখাবো সেন্ট মার্টিনে ডাব খাওয়ার ভিডিও। এই ভিডিওটিতে যা যা দেখবেন: সেন্ট মার্টিনের ডাব খেতে কেমন, সেন্ট মার্টিনে ডাবের দাম কত, এই ডাবের সাম্রাজ্যে ডাবের দাম কেন এত বেশি। safarsongi দেশ বিদেশের ভ্রমণ তথ্য নিয়ে ব্যতিক্রমধর্মী ট্র্যাভেল ফিল্ম বানায়, তাই সবার আগে সহজে সংক্ষেপে সব তথ্য একসাথে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই সেন্ট মার্টিন দ্বীপের প্রধান অর্থকরী ফসল ডাব। এই ডাবের রাজ্যে এসে ডাব খাবো না তা তো হয় না, এটাই সবার মনে হয়। আমারও তার ব্যতিক্রম মনে হয়নি। কিন্তু ডাব খেতে গিয়ে হলো বিপত্তি। একটা ডাবের দাম দুইশো টাকা। দুইশো টাকার কম, যেমন একশো সত্তর টাকা দামেরও ডাব আছে, তবে তা চোখে লাগে না। তাই ভাবলাম আর ডাব খাবো না। কিন্তু আমাদের টিম লিডার বলে উঠলেন, দাম যতই হোক ডাব খেতেই হবে। বলার সাথে সাথে সবাই হুমড়ি খেয়ে পড়ল ডাবের উপর। কেউ কেউ আবার এত দামি ডাব হাতে পেয়ে নাচতে শুরু করলো। ডাবের দাম দুশো টাকা হলেও ডাব খেয়ে তেমন তৃপ্তি পেলাম না। ডাব খাওয়া শেষে ডাবের ভিতরের শাঁসও খেতে হবে। এত দামি ডাব, শাঁস ফেলা যাবে না, তাই ডাবের মাঝখান দিয়ে কেটে শাঁসও খেয়ে ফেললাম। এখন আসি আসল কথায়, এই ডাবের রাজ্যে কেন ডাবের সংকট? এই দ্বীপে নারকেল গাছগুলোর পাতা বিবর্ণ হয়ে গেছে। বছর দেড়েক হলো ছত্রাকের আক্রমণে ডাবগুলো শুকিয়ে যাচ্ছে, ফলে ডাবের ভেতরের পানি কমে যাচ্ছে। অথচ সেন্ট মার্টিন দ্বীপের একটা ডাবের পানি একা খাওয়া যেত না, এত বড় ডাব আর এত বেশি পানি ছিল।
স্থানীয় বাসিন্দারা জানান, দ্বীপে শত শত রিসোর্ট, হোটেল, রেস্টুরেন্ট, বাড়িঘর নির্মাণের সময় ডাব গাছগুলো ও তাদের শিকড় কেটে ফেলা হচ্ছে, যার কারণে গাছের সংখ্যা কমে যাচ্ছে। ঝড়েও অসংখ্য গাছের ক্ষতি হয়েছে। নতুন করে ডাব গাছ রোপণ করা হচ্ছে না, নেই কোনো সরকারি বা বেসরকারি উদ্যোগ, যার ফলে ডাবের রাজ্যে ডাবের সংকট। ডাবের দাম এত বেশি হওয়ার কারণ কি? এই ডাবের রাজ্যে ডাবের দাম সবচেয়ে কম হওয়ার কথা, কিন্তু এখানে ডাবের দাম সব থেকে বেশি, তাও আবার একটা ডাব দুইশো টাকা। আগে এই দ্বীপের ডাব যেত বিভিন্ন জেলায়। এক বছর আগেও একটি ডাবের দাম ছিল ষাট থেকে আশি টাকা। একজনের পক্ষে একটি ডাবের পানি খাওয়া সম্ভব হতো না। কিন্তু এই দ্বীপে ডাবের সংকট হওয়ার কারণে বাহির থেকে ডাব আনতে হয়। এই ডাবগুলো আসে বরিশাল এবং নোয়াখালী থেকে। সাগর পথে পরিবহন খরচ বেশি, তাই ডাবের দামও বেশি। সে কারণেই ডাবের সাম্রাজ্যে ডাবের দাম সবচেয়ে বেশি। বন্ধুরা, কেমন লেগেছে এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোনো পরামর্শ থাকলে অবশ্যই দিয়ে যাবেন।